আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তো তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগতের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 162। 162 পৃষ্ঠার যে একক কাজ আছে সেই একক কাজটি করব। তোমরা দেখতে পারবে সেখানে এরকম একটি ছক আছে এবং সেখানে বলা হয়েছে যে ছকে প্রদত্ত দুটি পদ সদিশ এবং বিসদৃশ, ঠিক আছে। এই দুটি পদ কি করতে হবে আমাদের যৌক্তিক কারণ সহ ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ আমাদের এই ছকের মধ্যে যে এই দুইটি করে পদ দেওয়া আছে, ঠিক আছে। এখন এই পদ দুটো আমাদের যে কাজ হলো সেটা হচ্ছে যে এই পদ দুটা হয় সদিশ হবে অথবা বিসদৃশ হবে, ঠিক আছে। যদি সদিশ হয় তাহলে কারণটা আমাদের এখানে লিখতে হবে, আর যদি বিসদৃশ হয় তাও আমাদের কারণটা এই শেষের ঘরে লিখতে হবে, ঠিক আছে। তো দেখো এই দিয়ে প্রথম ঘরে তো দুইটা পদ দেওয়াই আছে, অর্থাৎ বীজগণিতিক রাশির দুইটা পদ দেওয়া আছে। দ্বিতীয় ঘরে আমাদের কাজ করতে হবে। কাজ হলো কি, আমাদের উৎপাদকগুলো আলাদা আলাদাভাবে লিখতে হবে। তো চলো আমরা উৎপাদকগুলো আলাদা আলাদাভাবে লিখে নিই। তো যাই হোক, প্রথমটা আমি করেছি এখানে 3x এর উৎপাদক হচ্ছে 3 আর x, তাহলে দুইটা উৎপাদক আলাদা আলাদা কমা দিয়ে লিখেছি, তাহলে এটা আলাদা হয়ে গেল, ঠিক আছে। এখানে 4x, তাহলে 4, x, ঠিক আছে, তাহলে আলাদাভাবে লেখা হয়েছে। এখন দ্বিতীয় পদটা দেখো, সেটা আমরা আলাদা করব। এখানে আছে 5ax, তাহলে প্রত্যেকটা যে উৎপাদক আছে সেগুলো আমরা আলাদা আলাদাভাবে কমা দিয়ে লিখবো। তাহলে এখানে 5 একটা উৎপাদক, কমা, তারপরে এ আরেকটি উৎপাদক, কমা, তারপরে এক্স, ঠিক আছে। প্রত্যেকটা উৎপাদক আলাদা আলাদাভাবে লিখলাম। এরপরের যে পদ সেটা দেখো 7aby, তাহলে 7, a, b, এরপরে হচ্ছে ওয়াই। এরপরটা 3 নম্বর দেখো 11 11xy, তাহলে 11 একটি উৎপাদক, কমা এক্স একটি উৎপাদক, কমা, এরপরে শেষেরটা হলো ওয়াই, হয়ে গেল। এরপরটা দেখো -2/3, এটি একটি উৎপাদক, -2/3, কমা, এরপরে ওয়াই এক্স, ঠিক আছে, ওয়াই এস আর এক্স ওয়াই একই কথা, তাহলে আমি এক্স লিখলাম আগে, কমা, তারপরে ওয়াই। এরপরে দেখো এ বি এক্স, এখানে প্রত্যেকটাই আলাদাভাবে লিখবো উৎপাদক, তাহলে এ একটি উৎপাদক, বি একটি উৎপাদক এবং এক্স। এরপর আছে 23 ax z, তাহলে 23, কমা, এরপরে এ কমা, এরপরে এক্স কমা এবং শেষে হচ্ছে জেড। এই দ্বিতীয় ঘরে কাজ হলো। এরপর তৃতীয় ঘরে আমরা লিখব যেটা সদিশ না বিসদৃশ, ঠিক আছে। লক্ষ্য করে যাও, এটা হচ্ছে 3x আর এটা হচ্ছে 4x, তাহলে এখানে তিনটা এক্স, এখানে চারটা এক্স। এক্স যদি কলম হয় তাহলে তিনটা কলম, চারটা কলম, দুইটাই কলম, তাহলে কি সদৃশ, মানে একই রকম, একই রকম হলে সদৃশ। তাহলে আমরা এখানে লিখব সদৃশ, সদৃশ, ঠিক আছে, হয়ে গেল। এবার কারণ হচ্ছে যে উভয় পদ, এখানে দুইটা পদ আছে, উভয় পদে যে উৎপাদক এক্স, উৎপাদক যে এক্স, উৎপাদকগুলো একই, ঠিক আছে। তাহলে এটাকে আমি লিখি কারণটা, আমরা কারণটা লিখবো যে উভয় পদের উৎপাদক কি, উৎপাদকগুলো একই, উৎপাদকগুলো একই, ঠিক আছে। এরপর আমি আরেকটু বাড়িয়ে লিখবো, অথবা এই এক্স দুইটা পদে এক্স থাকার কারণে কিন্তু এটা সদৃশ হয়েছে। এক্স কি, এক্স কিন্তু উৎপাদক এবং এক্স চলকও, তাহলে আমরা লিখতে পারি অথবা চলকগুলো একই, চলকগুলো একই, চলকগুলো একই। তাহলে কি লিখেছি, উভয় পদের উৎপাদকগুলো একই অথবা চলকগুলো একই, ঠিক আছে। এরপরটা দেখি, এখানে আছে 5ax, এখানে আছে 7aby, এ আছে, এক্স আছে, এখানে এ আছে কিন্তু এক্স নাই, তাহলে চলক কি একই না, এখানে একরকম চলক, এখানে অন্যরকম চলক, তার মানে এখানে উৎপাদক আর এখানে উৎপাদক, দুইটা পদে উৎপাদক একই না, ভিন্ন। তাহলে আমরা এটা লিখব বিসদৃশ, বিসদৃশ, কারণ লিখব উভয় পদের উৎপাদকগুলো ভিন্ন, উৎপাদকগুলো ভিন্ন অথবা চলক ভিন্ন, অথবা চলক ভিন্ন। কেন চলক কি, এই যে এ এক্স এ বি ওয়াই এগুলি তো চলক, ঠিক আছে। এখানে এক্স আছে, এখানে এ আছে, এখানে এ আছে, কিন্তু এখানে এক্স আছে, এখানে এক্স নাই, ঠিক আছে। পরটা চলো, 11xy, এখানে আছে -2/3 yx, xy একই কথা, তাহলে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তাহলে চলক একই, উৎপাদক একই, তাহলে এটা হবে সদৃশ, ঠিক আছে। তোমরা এই যে প্রথমে যে কথাটা লিখছি এই কথাটাই এখানে লিখবা, ঠিক আছে। আমি আরো চিহ্ন দিয়ে দেখাই দিলাম, ওকে। উভয় পদের উৎপাদকগুলো একই অথবা চলকগুলো একই। এরপরে দেখো ABX 23AXZ, তাহলে এখানে এ আছে, এখানে এ আছে, এখানে বি আছে, এখানে নাই, তার মানে উৎপাদকগুলো একই নয়, চলক ভিন্ন, চলকগুলো একই নয়। তাহলে কোনটা লিখবো আমরা, এটা লিখবো, এই যে দ্বিতীয়টা, উভয় পদের উৎপাদকগুলো ভিন্ন অথবা চলক ভিন্ন, যেহেতু ভিন্ন এটা হবে বিসদৃশ, বিসদৃশ। আর কোনটা লিখবো, এই যে এই কথাটা এখানে লিখবো, ঠিক আছে। উভয় পদের উৎপাদকগুলো ভিন্ন অথবা চলক ভিন্ন, এই কারণে এটা বিসদৃশ। এরপরের অঙ্কটা হচ্ছে 5 নম্বর। এখানে দেওয়া আছে দেখো দুইটা পদ, একটা হচ্ছে -17 bz আর দেওয়া আছে 25 az, ঠিক আছে। তা আলাদা আলাদাভাবে আমরা উৎপাদকগুলো লিখলাম, -17 bz তারপরে 25 az। এখন দেখো এটা সদিশ না বিসদৃশ, এখানে দেখো বি আছে, এখানে বি নাই, তার মানে কি এটা চলক বা উৎপাদক ভিন্ন। তাহলে এটা আমরা লিখবো বি সদৃশ, আর আমরা কারণটা লিখবো উভয় পদের উৎপাদকগুলো ভিন্ন অথবা চলকগুলো ভিন্ন, কারণ তোমরা দেখতে পাচ্ছ উপরে বি আছে নিচে বি নাই, ঠিক আছে। পরটা দেখো এটা হচ্ছে 6 নাম্বার 4x আর একটি পদ, আরেকটি পদ হচ্ছে 12y। তো পদের যে উৎপাদকগুলো আছে সেগুলো আমরা আলাদা আলাদাভাবে লিখি। এখানে 4x তার মানে 4 এবং x দুইটা উৎপাদক, তাহলে 4, x আর নিচে লিখবো 12y কে লিখবো 12, বা 12, y, ঠিক আছে। এখানে x আছে, এখানে নাই, এখানে y আছে, উপরে নাই, ঠিক আছে। তাহলে এটা যেহেতু দুইটা ভিন্ন চলক তাহলে বি সদৃশ। আমরা লিখবো হচ্ছে কারণ উভয় পদের উৎপাদকগুলো ভিন্ন অথবা চলক ভিন্ন। পরটা দেখো 7 নাম্বার PAB QBA, তাহলে PAB আলাদা আলাদাভাবে লিখলাম, QAB আলাদা আলাদাভাবে লিখলাম। এখানে আছে, এখানে এ আছে, এখানে বি আছে, এখানেও বি আছে, কিন্তু উপরে আছে পি, নিচে পি নাই, নিচে আছে কিউ, উপরে কিউ নাই, ঠিক আছে। যেহেতু চলক ভিন্ন তাহলে এটা বি সদৃশ। আর আমরা লিখব উভয় কারণটা আমরা লিখব বি সদৃশ কেন, এটার কারণটা হচ্ছে উভয় পদের উৎপাদকগুলো ভিন্ন অথবা চলক ভিন্ন। 8 নম্বর দেখো 7/9 mn, এরপরে হচ্ছে -13 nm, আলাদা আলাদাভাবে লিখলাম এটাকে উৎপাদকগুলোকে। এরপরে দেখো এখানে চলকগুলো একই নাকি, এখানেও এম আছে, এখানেও এম আছে, এখানে উপরে এন আছে, নিচেও এন আছে, চলক একই, তার মানে উৎপাদক একই। যেহেতু একই তাহলে সদৃশ। আর সদৃশ কেন, এর কারণটা হলো উভয় পদের উৎপাদকগুলো একই অথবা চলকগুলো একই।